জীবনের মনকে পরিবর্তন করতে হয় কোনো না কোনো সময় এসে মনকে ঘুরাই নিতে হয় যারা ওয়াজ শুনে মাহফিল শুনে কিন্তু কোনো পরিবর্তন হয় না যে সে এত ওয়াজ এত আল্লাহ রায়াত এত কোরআনের কথা এত রসুলের হাদিস কোন বিহিত নেই যে সে আবার সকালে যায় ওই চার দোকানে আড্ডা কি বোধ

আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে বলেছেন ওয়ালা ক্বাদ যারা আনা লিজাহান্নাম কাসীরা মিনাল ইংস ওয়াল মানুষকে আমি সৃষ্টি করেছি তাদেরকে জাহান্নামে দেয়া হবে উদ্দেশ্য এদের জন্মই হলো জাহান্নাম হচ্ছে কি একটা সিমেন্ট আছে না তাদের স্লোগান হলো জন্ম সৃষ্টির লক্ষে আর এই কপাল পোড়া মানুষ এবং জিনের জন্ম জাহান নামের বিহা তাদের অন্তর আছে কিন্তু অন্তর দিয়ে চিন্তা করে না ভাবে না যে আমি কি করছি চোখ আছে কিন্তু চোখ দিয়ে না চোখের সামনে মানুষ চলে যাচ্ছে হারিয়ে যাচ্ছে আর ফিরে আসছে না আল্লাহর কাছে চলে যাচ্ছে অনেক ঘটনা ঘটছে শিক্ষা নিচ্ছে না লাহুম আযান ওয়া লাহুম আযানুল্লাহ ইসমাউনা বিহা কানদিয়া শুনে আল্লাহর কথা রাসূলের কথা কিন্তু ভেতর ঢুকছে না এই মানুষগুলোকে আল্লাহ বলেছেন উলাইকা কাল আনআম তারা যুতুশ ওয়াজন্তুর মত বালহুম আযান বরতাচি যুখা এদেরকে আল্লাহ জাহান্নামের জন্য তৈরি করেছে এজন্য আমরা জীবনের পরিবর্তন করতে হবে কথা শুনলাম আমল করার জন্য প্রতিজ্ঞা করতে হবে চেষ্টা করবেন চেষ্টা করে চলতে যাবেন কিছুদিন পরে শয়তান হয়তো আবার আপনাকে ঘুরে দিবে আবার বিপদে চলে যাবেন আবার কোন আওয়াজ শুনবেন সঙ্গে সঙ্গে আবার ফিরে আসবেন এভাবে কুস্তি চলবে শয়তানের সাথে আর এই যে কুস্তি তো হয় অমর ভার কি কবি ও দাবা দাবালে কবি তো শয়তানের সাথে লড়াই চলতে থাকবে কিন্তু আমার চেষ্টা থাকবে আমি জান্নাতে যাবো ইনশাআল্লাহ চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ অতএব আজকে নিয়ত করে নেই এমন কোন মানুষ যদি থাকেন এই মজলিশে নামাজে গাফলতি ছিল তিন অক্ত পড়তেন এক পড়তেন না চার অক্ত পড়তেন ফজর পড়তেন না বা গাফলতি ছিল তারা তবা করেছেন মালিকের সাথে কথা বলে হাল খাতা করেছেন আল্লাহ আমি ভুল পথ থেকে সরে আসলাম এরকম নিয়ত করেছেন কোন মানুষ তার এটা হাত তুলে দেখা আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করে বাহের আমার সময় খুবই অল্প সীমিত কখন চলে যেতে হবে আমরা কেউই জানি না এই জন্য ওয়াজ শুনে রাখলাম দেখা যাবে আমল করার জন্য বহু বয়স আছে এই কথা আপনাদের কানে কানে এখন এই মাহফিলে বহু শয়তান ঢুকে গেছে ইবলিস ঢুকে ঢুকে আপনাদেরকে এখন ফুসলাচ্ছে ভেতরে ভিতরে যুবকদেরকে বিশেষ করে বলে মাথায় লাভ নাকি এই মৌলবীর ওয়াজ শুনে এখন কাজ দিয়ে দেওয়া আর আরো কিছুদিন করো আকাম কুকাম আরে পুরো জীবন পড়ে রয়েছে মাথা খারাপ এই বয়সে দাঁড়িয়ে রাখবা তাই রাখলে বলবে জঙ্গি দাদা কার এটা সেটা মাথা খারাপ আরো কিছু আকাম কুকাম করেন। নাও আল্লাহ রবুল আলমের কাছে তাওফিক কামনা করেন মানুষ চাইলে ফিরে আসতে পারে না আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আমরা যে কথাগুলো বললাম শুনলাম আমাদের সবাইকে সেগুলোর উপর আমল করার তৌফিক ডাক আল্লাহ আমাদেরকে খাঁটি মুসলমান হওয়ার তৌফিক দান করেন আল্লাহ আমাদেরকে মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক দান করেন হে আল্লাহ আমাদের দ্বারা যেন কারোর কোনো ক্ষতি না হয় আমরা যেন মানুষের উপকারে থাকতে পারি সেই তৌফিক দান করেন হে আল্লাহ আমরা যারা নামাজে ত্রুটি আছে গাফলতি আছে মালিক আপনি সাহায্য করেন শয়তানের বিরুদ্ধে আপনি আমাদেরকে জিতাই দেন আমরা যেন নামাজি হতে পারি আমাদের মা বোনদেরকে আল্লাহ পর্দা পোশিদের সাথে চলার তৌফিক দান করেন আমাদের চক্ষুগুলোকে আল্লাহ তাআলা হেফাজত করার তৌফিক দান করেন আমাদের এই সমাজকে আপনি সুখী সমৃদ্ধ শান্তিপূর্ণ আল্লাহর অনুগত বান্দাদের প্রিয় বান্দাদের অভয়ারণ্য এবং চারণভূমি হিসাবে গড়ে তোলার তফিক দান করেন